একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়। কেন ছাড়া হবে? যে খুনি তাকে কেন ছাড়া হবে? যে ধর্ষণকারী কেন ছাড়া হবে? যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে? কিসের নিয়ম? দেখুন, ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটেছে, তারপরের অ্যাকশনটা যাতে কোনো রকম দেরি না হয়, কোনো রকম ভুল ত্রুটি না হয়।
গতকাল কলকাতা পুলিশ যেটা বলেছিলেন যে লাশের উপর রাজনীতি করছে বা লাশকে সামনে রেখে রাজনীতি করছে বা লাশকে সামনে রেখে চক্রান্ত চলছে বিজেপির, সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল গতকালকের যে নবান্ন ঘেরাও আন্দোলনকে দেখে বোঝা গেল। এটা ভারতবর্ষ সেই একই, প্রত্যেকবারই কিন্তু একইভাবে প্রমাণ দিচ্ছে যে দেখুন ভারতবর্ষের যে কোনো ইস্যু হোক না কেন সেটাকে কেন্দ্র করে রাজনীতি হবেই হবে। আরজিকর কাণ্ডে যেখানে মূল লক্ষ্য, মূল দাবি কিন্তু বিচার, সঠিক বিচার চাই, উপযুক্ত বিচার চাই, অপরাধীদের পাকড়াও করে তাদের যোগ্য শাস্তি চাই। এখন থাকতে কিন্তু ধর্ষকদের শাস্তি কিন্তু ফাঁসি দাবি করা হচ্ছে। আমরা যদি বিদেশগুলোতে দেখি, চীন থেকে শুরু করে উত্তর কোরিয়া এবং আরও বিভিন্ন যে সকল দেশগুলো রয়েছে, সেই দেশগুলোতে যদি লক্ষ্য রাখি আমরা, ধর্ষকদের যে শাস্তি দেয় অত্যন্ত ভয়ানক শাস্তি দেওয়া হয়, যার ফলে কিন্তু সেখানে ধর্ষণ সংখ্যা অনেক কম। আর এখানে এই ভারতবর্ষে আমরা দেখেছি ধর্ষকদেরকে রাজনীতি নেতারা তাদেরকে সাদর আমন্ত্রণ করছে, এমনকি পলিটিক্যালে বা লিডার হিসাবে তাদেরকে নির্বাচিতও করা হচ্ছে, যার ফলে কিন্তু ভারতবর্ষে দিনের পর দিন ধর্ষণ বাড়ছে। আর এই ধর্ষণ বাড়ার একমাত্র কারণ হলো সঠিক উপযুক্ত শাস্তি না পাওয়া। আজকে যদি ধর্ষকদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হতো, ধর্ষক চিহ্নিতকরণ করেই তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, তাহলে কিন্তু আগামী দিনে এই ধর্ষকরা সেই সুযোগটা আর পেত না। কারণ এইখানে বিচার ব্যবস্থা যেটা চলছে, কেউ দশ বছর কেউ বারো বছর পরে তারপর তার সাজা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত যে ধর্ষক সে কিন্তু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, অথবা ধর্ষিতা লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে, ধর্ষক কিন্তু বুক ফুলিয়ে ঘুরছে। যে অপরাধ করেছে সে বুক ফুলিয়ে ঘুরছে, আর যার সাথে অপরাধ হয়েছে সে কিন্তু লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে বা স্বেচ্ছা মৃত্যু বা আত্মহত্যার মতো পন্থা অবলম্বন করতে বাধ্য হচ্ছে। ভুরি ভুরি ঘটনা ঘটছে এমন। অথচ এটা হওয়া উচিত ছিল যে ধর্ষক সে লুকিয়ে চলবে বা সে অপরাধী সেই অপরাধের আত্মরোষে বা আত্ম অনুশোচনা করে লুকিয়ে থাকবে, অথবা শাস্তির ভয়ে অথবা পুলিশ প্রশাসনের ভয়ে সে লুকিয়ে থাকবে, আর যে ধর ধর্ষিতা যে হচ্ছে তাকে সম্মান দেওয়া হবে বা তার সাথে অপরাধ করা হয়েছে তেমন কিছু করা হবে। এখানে কিন্তু সেটা হচ্ছে না। মানে একটা কথা বোঝা যায়, যদি একটু উদাহরণস্বরূপটা অন্যভাবে আমরা দেখি তাহলে এটা বুঝতে পারবো যে যে চোর যে চুরি করছে সে বুক ফুলিয়ে ঘুরছে, যার ঘরে চুরি হচ্ছে সে লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে। ধর্ষণ কাণ্ডটা ঠিক এমনই হয়ে দাঁড়িয়েছে, যার ফলে ধর্ষকরা অনায়াসে ঘুরে বেড়াচ্ছে আর ধর্ষিতারা লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে। এই সিস্টেমটা যদি পাল্টে যায়, এই সিস্টেমটা যদি পরিবর্তন হয়, যে ধর্ষক তাকে যদি দৃষ্টান্তমূলক এই আরজিকর কাণ্ড থেকেই শুরু হোক, যারা যারা এই ধর্ষণ কাণ্ডে যুক্ত রয়েছে, যারা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত রয়েছে, প্রত্যেককেই অতি ভয়ানক শাস্তি দেওয়া হোক। মৃত্যু বা ফাঁসি তো সামান্য, তার আগে তাদেরকে এমন ভয়ানক শাস্তি দেওয়া হোক যাতে মৃত্যু তো বা ফাঁসি তো দেওয়াই হবে, কিন্তু তার আগে সে যে কর্মটা করেছে তার জন্য তাকে ভয়ানকভাবে শাস্তি দেওয়া দেওয়া হলে তাহলে কিন্তু আগামী দিনে, এমনকি প্রকাশ্যে দিতে হবে এই শাস্তিটা। যদি প্রকাশ্যে এই রকম শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু আগামী দিনে যারা ধর্ষক বা যারা যা এই কুমনোবাসনা আসার পূর্বে কিন্তু তাদের যদি শাস্তির কথা মনে চলে আসে তাহলে কিন্তু তারা এই অপরাধ করতে ভয় করবে, যদি এমন ধরনের তাদেরকে কোনো শাস্তি দেওয়া হয়ে থাকে। কিন্তু ভারতবর্ষে এটা হচ্ছে না। ভারতবর্ষে আমরা দেখছি দিনের পর দিন যে কাণ্ডগুলো ঘটছে সেইখানে একটা জিনিসই দেখতে পাচ্ছি যে ধর্ষকরা ছাড়া পেয়ে যাচ্ছে, রেহাই পেয়ে যাচ্ছে, আদালতের বিচারাধীন পদ্ধতি এত ডিলে হচ্ছে, কারো দশ বছর লেগে যাচ্ছে, কারো পনেরো বছর লেগে যাচ্ছে বা কারো বারো বছর লেগে যাচ্ছে, তারপরে কেউ রেহাই পেয়ে যাচ্ছে। অথবা তার বিরুদ্ধে ধর্ষণ বা একাধিক অভিযোগ রয়েছে, অভিযোগ থাকা সত্ত্বেও সেখানে এমন হচ্ছে। তো তাই আমরাও চাই এভাবে একটা কঠিন শাস্তি হোক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা। আপনারা কী চান আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.